হাত পা ঝিনঝিন করা বা অসাড় হয়ে যাওয়া বিভিন্ন কারণে হতে পারে। কয়েকটি কারণ হলো কবজির স্নায়ুর উপরে চাপ পড়লে এই সমস্যা হয়। এছাড়া ঘাড়ের হাড়ের সমস্যা থেকে স্নায়ুতে চাপ পড়লে হাত ঝিনঝিন করে ও ডায়াবেটিস বা অন্যান্য কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে হাত পা ঝিনঝিন করে। এছাড়া ভিটামিনের অভাব, যেমন ভিটামিন বি টুয়েলভ ও ভিটামিন বি সিক্স বা অন্যান্য ভিটামিনের অভাবে এই সমস্যা হতে পারে। এছাড়া রক্ত সঞ্চালনের সমস্যা, রক্তনালীতে কোনো বাধা থাকলে বা ঠিকঠাক রক্ত সঞ্চালন না হলে হাত ঝিনঝিন করতে পারে। যেহেতু ঘাড়ের সমস্যা থেকেও হতে পারে, তাই আপনারা প্রথমে ঘাড়ের এক্সারসাইজ আপ অ্যান্ড ডাউন করে নেবেন। প্রথমে দাড়িটি বুকে ঠেকাবেন এবং ধীরে ধীরে পিছনে ঘাড়টি নিয়ে যাবেন। এইভাবে আপনারা দশ বার করবেন। এবং সেকেন্ড এক্সারসাইজ, ঘাড়টিকে সাইডে ঘোরাবেন। ঘাড়টিকে সাইডে ঘুরিয়ে দাড়িটি কাঁধে ঠেকানোর চেষ্টা করুন এবং এই এক্সারসাইজটিও আপনারা দশ বার করবেন। তারপরের এক্সারসাইজ এবারে আমরা করব সাইডে বেন্ডিং। ঘাড়টিকে ধীরে ধীরে সাইডে বাঁকাবেন এবং কানটি কাঁধে ঠেকানোর চেষ্টা করুন। এইভাবে এই এক্সারসাইজটি আপনারা দশ বার করুন। এই এক্সারসাইজগুলি আপনারা অবশ্যই আপনাদের বসে বসে এবং ধীরে ধীরে করবেন, যাতে ঘাড়ে না লেগে যায়। ঘাড়ের এক্সারসাইজগুলি হয়ে যাওয়ার পরে এবারে আমরা চলে আসব হাতে। হাতে আপনারা হাত দুটি সাইডে সোজা করে রাখবেন এবং ধীরে ধীরে কনুই থেকে একটি একটি করে হাত ভাঁজ করুন এবং ধীরে ধীরে এই এক্সারসাইজটি আপনারা দশ বার করে করে নেবেন। আমরা ভিডিওতে অল্প করে দেখিয়ে দিয়েছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। তারপরের এক্সারসাইজটি করব আমরা হাতটি সামনে রেখে মুঠো করে এবং মুঠো করে হাতটি আঙুলটা টান টান করে খেলানো। প্রথমে আপনারা আঙুলটি, বুড়ো আঙুলটি ভিতরের দিকে নেবেন এবং আঙুলটিকে চেপে রাখবেন এবং ধীরে ধীরে হাতটি ছাড়বেন এবং অবশ্যই আঙুলটি টান টান রাখবেন। ফাঁকা করে আঙুলগুলি টান টান করে ছড়ানোর চেষ্টা করুন এবং মুঠো করে আবার চাপ দিয়ে টান টান করে আঙুলগুলি ফাঁকা করে এবং টান টান করে রেখে ছাড়ার চেষ্টা করুন। এইভাবে আপনারা দশ থেকে পনেরো বার করুন। তারপরে এক্সারসাইজ রিস্ট রোলিং। হাতটি মুঠো করে রিস্ট থেকে সোজা করে ঘোরানোর চেষ্টা করব। প্রথমের দিকে আপনারা একদিকে ঘুরিয়ে নেবেন, ভিতরের দিকে বা বাইরের দিকে।
প্রথমে ভিতর দিকে ঘোরাবেন এবং এইভাবে আপনারা দশ বার ঘুরিয়ে নেবেন এবং রিস্টটিকে চেপে চেপে ঘোরানোর চেষ্টা করুন এবং উল্টো দিকেও দশ বার করে এইভাবে ঘুরিয়ে নেবেন। এবং এই এক্সারসাইজটি আমরা দাঁড়িয়ে দেখিয়েছি, আপনারা চাইলে বসেও করতে পারেন। এবং এইভাবে কিছুক্ষণ হাত সোজা করে ধরে রাখতে আপনাদের প্রথম প্রথম কষ্ট হবে এবং হাতটিকে অবশ্যই কিছুক্ষণ এক্সারসাইজ করার পরে পরে আপনারা এইভাবে একটু নাড়িয়ে রিল্যাক্স করে নেবেন। হাত দুটিকে পুরোপুরি আলগা রেখে এবং ঝাড়িয়ে রিল্যাক্স করে নেবেন। এবং তারপরের এক্সারসাইজ আমরা দেখাচ্ছি, হাত একইভাবে সোজা রেখে হাত দুটিকে হাতের পাতাটি আপ অ্যান্ড ডাউন করব। এছাড়া আপনারা হাতের উপরে চাপ দিয়ে অন্য হাত দিয়ে প্রেসার দিয়ে দিয়ে এইভাবে করতে পারেন। এইভাবে আপনারা পিছনের দিকে একবার চাপ দেবেন এবং সামনের দিকে একবার চাপ দেবেন। এই এক্সারসাইজটি আপনারা দুটি হাতে দশ বার করে করুন এবং প্রত্যেকবারে অবশ্যই খেয়াল রাখবেন কিছুক্ষণ এই এক্সারসাইজগুলি করার পরে হাতটিকে অবশ্যই রিল্যাক্স করে নেবেন এবং সামনের দিকে রেখে এইভাবে একটু নাড়িয়ে আলগা করে নেবেন। তারপরের এক্সারসাইজ, হাতটি একইভাবে সেই সামনে রাখবেন এবং হাত দুটিকে সাইডে ঘোরানোর চেষ্টা করুন। হাতের আঙুলগুলি সামনে রেখেই কবজিটিকে সাইডে করার চেষ্টা করুন। এই এক্সারসাইজটিও আপনারা দশ বার করবেন এবং হাতগুলি অবশ্যই একটু রিল্যাক্স করে নেবেন এবং ধীরে ধীরে আপনারা করবেন এবং বসে বসেও করতে পারেন। এবারে আমরা সব এক্সারসাইজগুলি করার পরে একটু আমরা বসে পড়ব এবং আমরা সুখাসনে বসে দেখিয়ে দিচ্ছি কি করবেন। আপনারা হাতের আঙুলগুলি বা একটু হাতের পাতায় ম্যাসেজ করে নেবেন, হালকা ম্যাসেজ করবেন এবং হাতের আঙুলের মাথাগুলি এবং নখগুলি ভালো করে দেখিয়ে দেওয়া হচ্ছে। নখের মাথাগুলি চেপে চেপে কিছুক্ষণ হোল্ড করুন এবং চেপে চেপে এই ম্যাসেজগুলো করুন এবং নার্ভগুলোকে সতেজ করুন। এইভাবে প্রত্যেক আঙুলের মাথায় ও নখের গোড়াগুলি চাপ দিয়ে নার্ভগুলোকে সতেজ করুন। এইভাবে প্রত্যেক আঙুলে বারবার করে চাপ দিয়ে হালকা করে ম্যাসেজ করুন। তারপরের ম্যাসাজ করব আমরা হাতের তালুতে, ঠিক হাতের আঙুলগুলির নিচের হাতের তালুতে আঙুলগুলির নিচে ওখানে প্রেসার দেবো এবং এই যে আঙুলগুলির নিচে দেখিয়ে দেওয়া হচ্ছে, আঙুলের ঠিক নিচে আঙুলের গোড়ায় গোড়ায় হালকা হালকা করে চাপ দিয়ে ম্যাসাজ করুন এবং দুটি হাতেই ধীরে ধীরে প্রত্যেক আঙুলের গোড়ায় গোড়ায় হালকা হালকা চাপ দিয়ে ম্যাসাজ করুন এবং দুটি হাতেই এইভাবে ধীরে ধীরে ম্যাসাজ করুন। এছাড়াও আপনারা ম্যাসাজের সাথে সাথে গরম কাপড়ের সেঁক দিতে পারেন। এছাড়া ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খান ও মনে রাখবেন, যদি হাত ঝিনঝিনে ও অবশ এই সমস্যা দীর্ঘস্থায়ী হয়ে থাকে এবং অন্যান্য উপসর্গ দেখা দেয়, তাহলে অবশ্যই একটি চিকিৎসকের পরামর্শ নিন।